হাটে ঘাটে মাঠের বায়ে কি হলো শুরু, টাকার জোরে কিনছে মানুষ হাটের বড় গরু। হাটে ঘাটে মাঠের বায়ে কি হলো শুরু, টাকার জোরে কিনছে মানুষ হাটের বড় গরু। লক্ষ টাকার পশু কিনছো দিবা কুরবানি, লক্ষ টাকার পশু কিনছো দিবা কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি। কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি। গোস্ত রক্ত চাই না প্রভু দেখে বান্দার মনের নিয়াত, নিয়াতের উপর নির্ভর করে কবুল হওয়ার সফলিয়াত। গোস্ত রক্ত চাই না প্রভু দেখে বান্দার মনের নিয়াত, নিয়াতের উপর নির্ভর করে কবুল হওয়ার সফলিয়াত। কবুল হওয়ার ধার ধারে না কেউ একটুখানি, কবুল হওয়ার ধার ধারে না কেউ একটুখানি।
কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি। কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি।
মস্ত গরু কোরবানি দিয়ে রাখো ফ্রিজ ভরে, অনেক গরিব পরিবার থাকে অনাহারে। মস্ত গরু কোরবানি দিয়ে রাখো ফ্রিজ ভরে, অনেক গরিব পরিবার থাকে অনাহারে। খবর নেওয়ার ধার ধারে না কেউ একটুখানি, খবর নেওয়ার ধার ধারে না কেউ একটুখানি।
কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি। কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি।
হাটে ঘাটে মাঠের বায়ে কি হলো শুরু, টাকার জোরে কিনছে মানুষ হাটের বড় গরু। হাটে ঘাটে মাঠের বায়ে কি হলো শুরু, টাকার জোরে কিনছে মানুষ হাটের বড় গরু। লক্ষ টাকার পশু কিনছো দিবা কুরবানি, লক্ষ টাকার পশু কিনছো দিবা কুরবানি।
কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি। কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি।
কুরবানি কুরবানি কুরবানি, আগে তুমি যাচাই করো দিলের নিয়ত খানি।